হ্যালো বন্ধুরা, INFO TECH BANGLA ইউটিউব চ্যানেলে আপনাদের প্রত্যেকেই স্বাগত জানিয়ে আরেকটি নতুন ভিডিও শুরু করছি। আশা করছি আপনারা প্রত্যেকেই ভালো রয়েছেন। আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের দুটো phone settings, গুরুত্বপূর্ণ সেটিংস দেখাবো। আপনারা আশা করছি এই সেটিংসগুলো এখনও করেননি, আর যেটা না করার কারণে আপনার ফোনটি এখনও স্লো চলছে। আর এই সেটিংসগুলো যদি আপনি করে ফেলেন আপনার ফোনটি অনেক ফাস্ট হয়ে যাবে। আর দু নম্বর যে সেটিংসটা রয়েছে সেটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, মাস্ট বি প্রত্যেকের ফোনে করতেই রাখার জন্য ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকুন এবং আমার চ্যানেলে যারা নতুন রয়েছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর আপনি যদি ফেসবুকে দেখে থাকেন অবশ্যই পেজটি ফলো করতে ভুলবেন না। তো চলুন শুরু করা যাক ভিডিওটি। যখন দীর্ঘদিন ফোনটি ব্যবহার করতে থাকি তখন কিন্তু আমাদের ফোনটা অনেক বেশি স্লো হতে থাকে এবং ফাস্ট থাকে না। আপনি কোনো কিছু কাজ করছেন, আস্তে আস্তে ফোনটি সেটি স্লো হয়ে যায়। তো আপনার ফোনটিকে আরও বেশি আগের থেকে ফাস্ট করার জন্য এই সেটিংসটি আপনি করতে পারেন। চলুন আমরা ফোনের স্ক্রিনে নিয়ে যাই কীভাবে আপনি করবেন। সেটিংসটি করার জন্য আপনারা সরাসরি চলে আসুন ফোন সেটিংসে। ফোন সেটিংসের মধ্যে চলে আসবেন, এসে আপনি সার্চ বারেও লিখতে পারেন অথবা আপনি সেটিংসের একটু স্ক্রল ডাউন করুন। স্ক্রল ডাউন করে দেখুন কোথায় লেখা রয়েছে সিস্টেম সেটিংস। সিস্টেম সেটিংসে আসার পরে দেখুন অ্যাক্সেসিবিলিটি বলে একটি অপশান রয়েছে। এই অ্যাক্সেসিবিলিটি অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখুন তার ভেতরে অনেকগুলো অপশান রয়েছে, যেখানে লেখা রয়েছে ভিশন। এই ভিশনের মধ্যে আপনি ক্লিক করলে দেখতে পাবেন যে অনেক অপশান রয়েছে। তার মধ্যে আপনি নিচে চলে আসুন, দেখুন রিমুভ অ্যানিমেশন রয়েছে। আপনারা রিমুভ অ্যানিমেশনটিকে অন করে দিন। আপনি যখন রিমুভ অ্যানিমেশনটি অন করে দেবেন এর ফলে আপনার ফোনটি কিন্তু আগের থেকে অনেক বেশি বেটার ফাস্ট চলবে এবং আপনি যে ফোনের ল্যাগটা ফিল করছিলেন সেটি আর ফিল করবেন না। এই গুরুত্বপূর্ণ সেটিংসটি আপনাদের প্রত্যেকের ফোনে করে নেওয়া উচিত। অবশ্যই আপনি এই সেটিংসটি করে নেবেন। আপনাদের ফোনে যদি এইভাবে অপশানটি না এসে থাকে তাহলে আপনারা ফোনের সেটিংসে সার্চ বারে এসে রিমুভ অ্যানিমেশন লিখে সার্চ করবেন। দেখুন রিমুভ অ্যানিমেশন লিখে যখন আপনি সার্চ করবেন অপশানটি চলে আসবে, আপনি এখান থেকে ডাইরেক্টলি করে নিতে পারেন। এবার যে গুরুত্বপূর্ণ সেটিংসের কথা বলেছিলাম দু নম্বর সেটিংস, সেই সেটিংসটি কিন্তু আমাদের প্রত্যেকেরই জরুরি করা। স্মার্টফোন ব্যবহার করছি আর এই স্মার্টফোনটা চাই অনেকক্ষণ যাতে ব্যাটারি ব্যাকআপ থাকে, আর সেই ব্যাটারি ব্যাকআপ যদি ভালো থাকে তাহলে আমরা কিন্তু অতি সহজে অনেকক্ষণ ধরে ব্যবহার করতে পারবো। তো চাই যে আমাদের ফোনগুলো যাতে বেশিক্ষণ ব্যাটারি ধরে রাখতে পারে এবং আপনি ঘন ঘন যাতে চার্জ না করতে হয়। সেটি করার জন্য কি করবেন, এই সেটিংসটি করার জন্য আপনারা সরাসরি চলে আসবেন সেটিংস অপশানে, এসে আপনি এখানে লিখুন high performance H I G H. এই দেখুন হাই পারফরমেন্স মোড লেখার সাথে সাথে আপনাদের এই অপশানটি চলে আসবে। অপশানটি আসলে আপনি দেখতে পাবেন যে হাই পারফরমেন্স মোডটি অন থাকে। আপনাদের অনেকের ফোনে এই ব্যাপারটা অন থাকে আর সেটা আপনারা গুরুত্ব দেন না, যার কারণে আপনাদের ফোনটি বেশি পরিমাণে হিটিং প্রবলেম হয় এবং আপনি যখন ফোনটি বেশি ব্যবহার করেন তা খুবই পরিমাণে আপনি কিন্তু গরম অনুভব করেন। তো এই অপশানটিকে আপনি অফ করে দেবেন। অফ করে দেওয়ার সাথে সাথেই দেখবেন নিচে একটা সুন্দর জিনিস মেসেজ লেখা রয়েছে, the system always operate in a high performance mode, it will increase extra power consumption. অর্থাৎ আপনি যদি এটি অন করে রাখতেন তাহলে কিন্তু আপনার ফোনের ব্যাটারিটা বেশি ড্রেন হতো এবং বেশি পরিমাণে ফোনটি গরম হতে থাকে। এই ছিল আজকে ভিডিওটি। গুরুত্বপূর্ণ দুটো সেটিংস আপনি আপনাদের ফোনে অবশ্যই অ্যাপ্লাই করে দেখুন এবং আমার কথার সাথে সাথে আপনার ফোন কাজ করছে কিনা। যদি ভালো লাগে ভিডিওটি অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর এই ধরনের ভিডিও পেতে আমার চ্যানেলকে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ, নমস্কার, ভালো থাকবেন।